চলছে বাগান পরিচর্যার কাজ। চুই ফল লাগাইছে, চুই ফল গাছ, বাগানের কয়েকটা গাছে চুই ফল লাগাইছে। এবার বাগানের বসে আছে, পরিচর্যা শুরু করেছে, সুপারি ফুলে আছে। মোটামুটি বাগানটা যত্নের অভাবে ইয়ে হয়ে গেছে। চলছে পরিচর্যার কাজ।
এর পুলিগুলো কিন্তু বড়
পান, চুই ফল।
আপনি পুলিগুলো গাড়ি
তোমার বাগানত দাদু যেগুলো বড় পুলি আগে দেখা দিলে ওগুলো আনি ফাঁকে ফাঁকে বা ওই যে ওই সাইড দিয়ে।
গড়া খাবে এদিকে তুলি নিয়ে এই লাইনকে গড়া খাওয়ার নাই, যাবে দেওয়া খাওয়ার নাই।
হুম, ওগুলো ডাবে দেওয়া হবে না।
হুম, আর ওই মাথার থাকি চাকর আনা করি সারা খাবে না খাই গাছ
ওই যে কানিরটের ইয়ে ছিপে বেড়াইছে
তোলা খাবে, তুমি ডাবা খাবে, এটা ডাবা খাবে।
কালকে এসে উঠলে ওই যে উপায় ধরে আমার খাল অড়াই আছে, উঠলে তো পূরণ করো ওই পাশ।
হ্যাঁ হোক করিয়া তারপর এটা এই লাইন ঠিক করি তাতে পুলিয়ে না খাবে বেশি আকরে নেই।
এবারে ফাঁক করে পানি বন্ধ খালটা উঁচু এখন পানি দিচ্ছে, গোড়া নরম হয়ে গেছে, বাপ এখানে ছোট গেছে কিছু করে ভাঙিস
ওই পুলিটার। ওই সুলেমান দা, ওই যে ওইটা।
ওটা গাড়ি
ওটা যায় আমার খাল
ওটা ওটা এই যে এই যে এই যে হ্যাঁ,
ওইটা যখন ওই লাইন একটু তাতে ওইটা আবার।
তাতে ওই গুলিতে গেলাম।
হুম হুম হুম।
ওইটা সাহেব ফেলাইলে যে মুরগিরা এলে বড় বলি
এই এই যে এই সাইডে, এই যে বসে তখন এই সাইডের এই জায়গা দেওয়া গেলে যাবে না।
হুম।
খাওয়া দিয়ে যা।
দেখতো এই গাছটা কি অবস্থা করছে, এই যে এই গাছটা,
ওই যে গাছে নষ্ট করে ফেলাইছে। সিমের গাছ কিসের ভালো হচ্ছে না, তোর গাছের যেটা পেটের ঘর দেয় সেটা ক্ষতি করিয়ে
এই কদোয়া না কি এক, এই যে গাছটার কি অবস্থা করে ফেলেছে,
সিমের গাছটা খুলে আবারই দিন। ওই যে গুড়িয়ে গাছটা কি করে ফেলাইছে, নুন করে
এটার কি অবস্থা দেখছিস?
তোর মার কামে এলি
আমু খালি এই যে এটা আলুর গাছ কাটি দিলে দুনিয়া ফেতলা পারে।
ফেলা পারলে তো হবে না বাবা। তোর গুড়িয়ে তো তোর গুড়িয়ে গাছ করে উমার বাগান দেখছো কয়টা গাছ আছে
বাগান রে বাবা, বাগান যত্ন না করলে বাগান ইয়ে হয় না। হুম, বাগান অল টাইম সকসকা দেওয়া লাগে।
ওখানে? পান পান গাছ গাছ দিয়েছে পনেরো ষোলো টাকা পান ধরছে বা ঘাস মাছ দিয়ে পান গোড়া মারা শেষ।
একবার শেষ। একটা গাছ না দুটো আছে কোনো
হ্যাঁ, আমার মোটামুটি ইয়ে চুই গাছ,
পান না গাড়ি তুই চই লাগাই দিল, ওই চই তো লাখ হবে।
হ্যাঁ এই চই, এই আছে, ওই পাশে আছে, ওই পাশে আছে চই, আরো আছে, ওই ওই পাশে আছে।
ওই ওই কোয়ার থাকবে, কোয়ার আনি আমি কাটি দিই। ওই ঠিকই আছে, ওইটাই ঠিক, তোর লাখ টাকা সম্পদ তো চই
আম্মু ওই যে ওই যে ওই পাশে একটা না ইয়ে করিল, সাড়ে পাঁচ হাজার না ছয় হাজার টাকা বলে বিক্রি করছে।
তারও বেশি
আর কইছে ওগুলো তো ধান্দা নাই।
না হয়েছে দশ হাজার টাকা একটু না ঠিক আছে।
চলছে বাগান পরিচর্যার কাজ গাছ। আগে দেই নাই, এই যে এই পুলিটা এইটা ওই ওই অর্ডার দেওয়া লাগলে।
ওলে বাদ দে, তোর এইটার চাইতে ওইটার মান আছে।
তবে ওই যে হ্যাঁ, তবে ওইটা গাড হ্যাঁ গা
বাবা তো উখড়ে উখড়ি করা যান না, কথাটা বুঝিস নাই? তুই চাঙাটা খুব ভেজালি চাঙা, যেটা নিয়ত করি করবো ওই নিয়তে থাকবি, কথাটা বুঝিস নাই?
গাড গাডিয়ে হবে।
তোর ওইটাতে বিয়ে দেবে জানিস, কতুলে পর হয়েছে জানিস।
তুই এটা ওই যে অতিদেশ যেটা দিবে চললে অতিদেশ।
হ্যাঁ হ্যাঁ, কালকে এসে দি তোর ওই পানি দিয়ে ধরা দি যা, ওই পানি দিয়ে একবার তুলতে তুলতে।
শোন, এই ফাঁকতে ভাই তুই এই এলে সাফ করে দিস তো, আমরা ইয়ে করলে আম্মু খুব খেয়াল খালাই, বুঝিস নাই?
হুম,
এই ফাঁকতে এই যে এই এই গাছটা দেখছিস,
তোর সাফে সাফে দিব, তোর পুলি আরো দরকার হলে দুটো খাচ্ছে।
এই তুই এই গাছটা দেখতো কি অবস্থা করে ফেলাইছে এটার।
হুম, এলে এলে গাছ এলে
এই যে এই এই গাছটারও তো গোড় ভালো, দেখিস নাই কি অবস্থা করছে। ওই যে এই যে এই গাছটা
তোর মা কার কত কাটবে দেখিস না, কত গাছ গাড়িবে দে,
আম্মু বললে শোনে।
কত গাছ দিয়ে গাড়ে ঝেই দেখু সুবের গাছত আটকিছে, দিব আগাল খান করি
হুম,
আলু মোটো ওটা তোলো রে, ওই তোলো ওটা।
আলু তুমি গেলাইছি, বাসগুলি ফেলাইছি, একটা কাটবে
তোলো সব না নাই আর
তা দে দে আলু খান দে।
আর কি আলু হয় তাড়াই নেই ভাগ্য ভালো। এইগুলো তোমার আলু না,
মালিক মালিক
বগলাতে তো ভাসি
কি আলু কেন এটা
মাছ আলু
কেবল দেখেন, কেবল হয়েছে না নিয়ে যাচ্ছ ভাই, নিয়ে গেল
মাছ আনি রে গড়াইছেন কি না
গড়ে চিংড়ি মাছ আছে।
আচ্ছা তো ইয়ে দিব ওখানে আর আবার দেখাই নাই আমরা কোথাও দিয়া করে দিচ্ছে না, মাটির তলত না বোধ
আরে পুলিশ যাবেন না দেখি, দাও দাও হিরে হিরে মাটি দাও ফলে
হয়েছে আর কি ভিডিও জমে থাকে
দিবি
তো উইয়ে ঢুকে সাথে সাথে তোমরা মাটি খেলে চেঁচিয়ে দিয়ে দাও, জোড়া খান নয়
এর মধ্যে বেশি বেয়া যা করা যাবেন না, তলায় বেশি।
এমনি এই বাগল গুলো সলকে দাও।
হ্যাঁ
এই যে এটার কেমন দেখি যাও। হ্যাঁ হ্যাঁ, কম করি ধরো, কম করি।
জঙ্গলগুলো এগুলো দিলে ফির গাছের গাছের
মাছ আলু না,
হ্যাঁ মাছ আলু ওই ওই ওই
পুরি আলু নয়।
এ মুই এই আলু খাবার পাং না, মুই আমার বাড়িতে আলুর গাছ মুই কাটি কাটি দাম মাঝে
এখন পুড়ে এলো মাছ আলু নয়,
আলু দেহ অত তার ভুষা লাগে
মাঝে।
পুড়ে আলু আর মাছ আলু সমান লম্বা যায়।
খাড়া মুরগি যায়।
তুই না আলু হলে তোলে ছবি তুললি নেটে ছাড়ি দে, তোর একটা ছবি নেই
বাহ, ওটা কি আলু রে?
বড় ভুলে
হুম,
খাওয়া আলু।
বড় ভুলে খোলা ধরে ধরতে
খাওয়া আলু শুনে
এটা হচ্ছে বিলকিস আলু।
মা এই অনেক কয়খান হলি
হুম, আম্মু এই যে গালি হচ্ছে না তো,
না গাড়ি ওটা কাটি থুলে আগতে উপরে ধরে আছে।
আরে ভাই উড়ে না বউ হয়ে যায় তলে খুলে না মারি আনছে।
হ্যাঁ না, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও না,
আসো গাড়ি আসো গাড়ি।
এই আমার না পচি যাবে,
হবার না, ওটা হবার না, নষ্ট হয়ে যাবে।
আর আবার নাই
পচি যাবে।
বরঞ্চ ওইটা স্বাদ লাগবে এখন।
হ্যাঁ
<laughs> কুচুর মুচুর
মুসুর মুসুর
খাদ লাগবে তো খাদটা খোয়াইবি কো
গলি যাবে।
এমনি এই যে আউলে কাজ ভোগ মানা নাকি কারি কারি
হয় হে।
ওই এসে তো হাত মুখ ধন তো
ঠোকাটে ওর মাও আসিয়া
কি করা যাবে?
ওই এক দুপুর থাকি
দুইটে বারো বাজে।
ওই আসি ও তো ধর।
হ্যাঁ একটা দিকে কাজ করবি না।
তিনজন হলে জিনিসের তাড়াতাড়ি হয়, দুইজন পায়ে দেরি হয়, বোঝন।
এই গুলি দুইবার গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
কালকে ওই ওই লাইন ধর্ম
সময় পাই না, বাগানটাতে সময়ও দেওয়া হয় না, ছুটি নিয়ে পাশ লেগে পড়ছে। এই আমার মা পান লাগাইছে,
কালকে কাজ থাকছি দাও
মা পান লাগাইছে,
আরে ওই লাইনের গুলি তো আর ওগুলো তো ছোট আম্মা আমি জানি। হ্যাঁ আজকে তিনজন ধরিতে রুই ষাট হয়েছে আর তুই দেখিস না বা তখন না কাজ চালাবেন।
বুড়ে বুড়ে লাগিয়ে গেছে। চুই ফল, সরি সরি সরি, চুই চুই ঝাল, এটা দিয়ে তরকারি রান্না করে, খুলনার দিকে মাংস রান্না করে। আমি নিজে গিয়ে খাইছিলাম কয়েকবার, অনেক সুন্দর লাগে। মোটামুটি বড় হচ্ছে এখন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
অনেকদিন পরে বাগানের যত্ন পরিচর্যার কাজ হচ্ছে। আব্বা মারা যাওয়ার পরে এ বাসার আমাদের এত ধান্দাই ছিল না। আব্বা এগুলোর প্রচুর যত্ন নিত। এই একটু মোটামুটি এখন এখন শুধু মোটা হবে আর কি, মোটামুটি এখন শুধু মোটাই হবে আর বড় হবে একটু। যেটা বলছিলাম, আব্বা প্রতিদিন এগুলো যত্ন নিত। প্রতিদিন দেখতাম যে অনেক ফজর নামাজের পরে হাঁট একটু হাঁটতো, হাঁটাহাঁটি করে এসে শুরু হয়ে যেত আব্বার কাজকর্ম। বাগানটার পরিচর্যা শুরু করে দিয়েছি। হুম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।